হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Manik blog. Manik YouTube channel পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ মানিক মিয়া চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও অ্যাভেলেবেল চলতেছে। আসলে আমি একটি মিনিট কার্ড কিনছি, একটি বলতে দুটি মিনিট কার্ড। দেখতেছেন মিনিট কার্ড, আমার হাতে মিনিট কার্ড আছে। আসলে আমার কথা হলো, এই যে মিনিট কার্ড, আমি টাকা দিয়ে মিনিট কিনছি, কষ্টে রক্তের টাকা, মিনিট কার্ড রক্তের টাকা দিয়ে মিনিট কার্ড কিনছি, কিন্তু কিন্তু কেনার পরে আমি কারণবশত, কোনো কারণবশত আমি মানে কথা বলতে পারি নাই, মানে কারণবশত ব্যস্ততার কারণে আমি কথা কথা বলতে পারি নাই। কিন্তু এই যে কোম্পানি আমাদের এদিকে বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা নিয়ে যেতেছে, আমার আমার যে মেয়াদ আছে, মেয়াদ নাই হয়তো ঠিক আছে, কিন্তু আমি কালকে বলছি মানে চব্বিশ ঘন্টা মেয়াদ আছিল, চব্বিশ ঘন্টা মেয়াদ গেছে গা, অথবা দুই দিন মেয়াদ আসলো, দুই দিন দুই দিনের মধ্যে আমি কথা বলতে পারি নাই, কিন্তু দুই দিনের মধ্যে কথা বলতে পারি না দেখে কিন্তু এই যে গ্রামীণে এমনকি রবি আমার এই যে মেয়াদ দিচ্ছে, এই মেয়াদ কেন দিবে? এই মেয়াদ দেবো কেন? কেন আমি টাকা দেওয়া টাকা দেওয়া জিনিস কিনছি, আমার রক্তের কামাই, আমার রক্তের কামাইটা জিনিস কিনছি, মেয়াদ থাকবো কেন? ঠিক আছে, এটা কি পচে যাবে? এটা কি পচা জিনিস? এটা তো পচে যাবে কেন? যেহেতু পচবে না তাহলে কেন মেয়াদ থাকবে? ঠিক আছে, যেহেতু পচবে না, আমি কালকে মিনিট কার্ড বসছি, আমি কথা দেখো না কারণ বসে আমি কথা বলতে পারি নাই, কিন্তু আমার মিনিট শেষ হয়ে গেছে, অটোমেটিক চলে নিয়ে কোম্পানি নিয়ে নিছে।
কি ভাই কি খাও?
এই যে এইভাবে আমার কাছ থেকে যেমন দশ টাকা বিশ টাকা নিতেছে, সবার কাছ থেকে এরকম দশ টাকা বিশ টাকা নিতেছে।
এই বিচ্ছি চাপো চাপো। এই
তো এরকম যে কোটি কোটি টাকা কোম্পানি নিয়ে যেতেছে, হাতিয়ে নিয়ে যেতেছে, মানে কৌশলে নিয়ে যেতেছে। এটা কিন্তু আমি কথা বলি নাই, যেহেতু কথা বলি নাই আমার টাকা পৌঁছে যাওয়ার কথা না, কেন কেন নিয়ে যাবে ওরা? এই যে রবি, বাংলা লিঙ্ক, এয়ারটেল বলেন, যাই বলেন, ঠিক আছে, যে সব সব সিমগুলাই দেখতেছেন, এই যে আমার হাতে মিনিট কার্ড, ঠিক আছে, এই মিনিটের মেয়াদ থাকবে কেন? আনলিমিটেড মেয়াদ থাকবে, কারণ আমরা টাকাটা জিনিস কিনি, আমরা রক্তের টাকা, আমরা পরিশ্রম করে করছি, আমাদের এটা পরিশ্রমের টাকা, পরিশ্রমের টাকা কেন কোম্পানি শুধু বেকারণে মানে কাটে নিয়ে যাবে?
তলার জিনিস খেলার জিনিস
ঠিক আছে, তো আসলে ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন সবাই, কমেন্ট করবেন, লাইক করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেন আমাদের মেয়াদ থাকবে কেন মিনিট কার্ডে। আমি কালকে কারণবশত কথা বলতে পারি নাই, ঠিক আছে, কিন্তু আমার পরবর্তীতে রিচার্জ করার সময় আমার মিনিট দেওয়ার কথা ছিল, কিন্তু দেয় নাই, কারণ আমার মিনিট এটা পচবো না, তো এটা পচা জিনিস না, যেহেতু পচা জিনিস না তাহলে কেন থাকবে মেয়াদ? ঠিক আছে, কেন মেয়াদ থাকবে? আমার কথা হলো এটা, ঠিক আছে। আর মেয়াদ থাকবে ভালো কথা, আমার যদি যেহেতু আমি পরে পরবর্তীতে রিচার্জ করছি, আমার মিনিটটা দেওয়া দেওয়ার কথা ছিল, কিন্তু দেওয়া দেয় নাই, তা দেয় নাই যেহেতু, ঠিক আছে, তাহলে আমার অভিযোগ এই জন্য আমাদের মিনিট কার্ডে যেন আনলিমিটেড মেয়াদ থাকে, ঠিক আছে, যদিও কোনো মেয়াদ থাকে তারপরে যে আমরা পরবর্তীতে মিনিট কার্ড ভরার পরে যেন ওরা মিনিট দিয়ে পরবর্তী যে মিনিটটা পাওনা থাকে আমরা মিনিটটা যেন দিয়ে দেয়, ঠিক আছে, পরবর্তী পাওনা মিনিটটা যেন দিয়ে দেয়।
আমি আজকে তিনটা কাঠ বলছি।
এই কারণে আমি অকুলভাবে সরকারের কাছে আবেদন করছি এবং কি জনগণের কাছে আবেদন করছি সবাই যেন এই ভিডিওটা শেয়ার করে যে আসলে আমাদের জনগণ এটা মানে জনগণের সবারই দাবি, কারণ একটা মিনিট মিনিট কার্ড পচার জিনিস না, যেহেতু দোকানে থাকলে পচে না, আমার পকেটে থাকলে পচে না, মিনিট কার্ড মোবাইলে বললেই পয়সা নষ্ট হয়ে যাবো গা, মেয়াদ যাবো গা, এটা অযুক্তির কথা, ঠিক আছে। তারপরে যদি যাইতে বলা কথা, যদি আমার পরবর্তীতে মিনিট ভরার পরে যদি আমার মিনিটটা ফিরে আসতো তাহলে ওকে কথা ছিল, তাও আসে না। তো আমি এই রবি করেন, বাংলা বলেন, অ্যাক্টিভিটি বলেন, যাই বলুন, যে কোনো সিমে আনলিমিটেড মেয়াদ চাই, ঠিক আছে? সবাই একটি আমাদের দাবি আনলিমিটেড মেয়াদ চাই। আর যদিও কোনো মেয়াদ থাকে তারপরে আমাদের পরবর্তী রিচার্জে এই মিনিটটা যদি আমরা পাওনা থাকি, মিনিটটা আমাদের সাথে যুক্ত করে যুক্ত করে দেবে, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এবং কি আবার ভিডিওটা যারা যারা পাবেন অবশ্যই অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যদি ভালো লাগে, একটু হলেও ভালো লাগে তো অবশ্যই শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের এক কথাই দাবি, একটাই দাবি, আনলিমিটেড মেয়াদ চাই। যদি তারপরেও মেয়াদ থাকে আমরা পরবর্তীতে মিনিট ভরার পরবর্তীতে আমরা যে যে মিনিটগুলো পাওনা থাকি ওই মিনিটটা দিয়ে দিয়ে দেয়। কেলে এগুলো পচার জিনিস না, এক কথাই শেষ। এটা পচা জিনিস না, পকেটে থাকলে পচে না, দোকানে থাকলে পচে না, দুই বছর মেয়াদ আছে, তাহলে আমরা মোবাইলে বসলে কেন মেয়াদ যাবো? এটা হলো আমাদের দাবি। তারপরে যদি মনে করেন কোনো মেয়াদ দেওয়ার থাকে, যদি পরবর্তীতে আমরা রিচার্জ করি, রিচার্জের সময় যেন আমাদের মিনিটটা পাওনা মিনিট দেয়। কারণ থাকতে পারে সমস্যা আমাদের, আমি সমস্যার কারণে কথা বললাম না, তো এই জন্য আমার মেয়াদ দেবো গা, এটাকে পয়সা দেবো গা। এইভাবে কৌশলে, এরকম কৌশলে আমাদের টাকা কোটি কোটি টাকা বাইরে সরকার নিয়ে যেতেছে, বাইরে এই কৌশলে টাকাগুলো নিয়ে যেতেছে। এগুলো আমাদের রক্তের কামাই, আমাদের রক্তের কামাই কেন বিফল করতে দেবো? এক ফোঁটা রক্তের কামাই, এই রক্তের দাম আছে। তো আমরা সবার কাছে একটা অনুরোধ, যদি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে সকল সকলকে দেখার সুযোগ করে দিবেন, এবং কমেন্ট করবেন, লাইক করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।